মিয়া লিখেছেন, আমি বীমা পেশায় নতুন যুক্ত হয়েছি, অনেক চেষ্টা করেও বীমা পলিসি বিক্রয় করতে পারছি না, আমাকে পরামর্শ দেন কিভাবে অনেক বীমা পলিসি বিক্রয় করতে পারবো। এই একই সমস্যা হয় মধ্যে হয়তো অনেকেই আছেন, তো আমাদের এই অভিজ্ঞতা সম্পন্ন বীমা ব্যক্তিত্ব শফিকুল ইসলাম কানন স্যারের কাছে জানতে চাইবো আজকের এই প্রশ্নের উত্তর।
আসলে এটা বাংলাদেশের বীমা শিল্পের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমি মনে করি যে আমরা বীমা বিক্রয়ের জন্য চেষ্টা করি কিন্তু ব্যর্থ হই, পারি না। কেন ব্যর্থ হই? আর বীমা বিক্রয়ের জন্য সবচেয়ে করণীয়টা কি? বীমা বিক্রয়ের জন্য একেবারে সহজ কোনো রাস্তা আছে বলে আমি মনে করি না। এটা একটা জটিল কঠিন একটা পথ পাড়ি দিতে হবে। এর জন্য অবশ্যই আমাদের জ্ঞান অর্জনের প্রয়োজন। জ্ঞান অর্জনের জন্য বারংবার আমাদের প্রশিক্ষণ নিতে হবে, বারংবার আমাদের বীমা বিষয়ক বই পড়তে হবে এবং আমাদেরকে কাজে লেগে থাকতে হবে। বীমা বিক্রয়ের জন্য, অধিক পরিমাণে বীমা বিক্রয়ের জন্য জ্ঞান অর্জন যেটা করতে হবে যে আমার আমি যে পলিসিটা সেল করতে যাচ্ছি, যেখানে যাচ্ছি, সেই পরিবেশটা আমাকে পজিটিভ করছে কিনা। দেখেন যে আপনি পলিসি যাকে দিতে যাচ্ছেন উনি যদি পেশায় সরকারি চাকরিজীবী হয়, আর এই সরকারি চাকরিজীবী যিনি নিশ্চয়ই উনি চাকরি শেষে একটা পেনশন পাবেন। এখন উনাকে যদি আমরা পেনশন পলিসি দিতে যাই তাহলে আমার পলিসিটা কিন্তু উনার পছন্দ হবে না। আবার এদিকে উনার কোনো সন্তান নেই, উনাকে যদি আমরা একটা শিক্ষা বীমা দিতে যাই তাহলে কিন্তু উনার পছন্দ হবে না। অর্থাৎ পেশাগত দক্ষতা অর্জনের জন্য আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যদি আমরা পলিসি সেল করার কথা চিন্তা করি তাহলে আমাকে পূর্ব থেকে একটু প্ল্যান করতে হবে আমি কার কাছে যাচ্ছি, যিনি পলিসিটা নিবেন উনি কে, উনার পেশা কি, উনার পারিবারিক হিস্ট্রিটা কি, উনাকে কোন পরিকল্পটা দিলে উনার জন্য ভালো লাগতে পারে, এই বিষয়ে আমাদেরকে দক্ষতা অর্জন করতে হবে। আর আরেকটা বিষয় যেটা, যে উপস্থিত বুদ্ধি, অর্থাৎ সিচুয়েশনকে ক্রিয়েট করতে হবে। সিচুয়েশনটা বুঝতে হবে। আমি যেখানে পলিসি সেল করার জন্য ঢুকে গেলাম, যে বাসায় আমি বসলাম বা যে রেস্টুরেন্টে আমি বসলাম, সেইখানে সিচুয়েশনটা কি আছে। আমি আমার মতো ওনার সাথে কন্ট্যাক্ট করেই ওনার বাসায় আমরা পলিসি সেল করার জন্য বসে গেছি। দেখা গেল যে ওনার বাচ্চাটা কাঁদছে, ওনার বাচ্চাটা আইসক্রিম খাবে।
এখন উনার বাচ্চাটার এই কান্নাকাটির কারণে উনি কিন্তু মনোযোগী না, অর্থাৎ যতক্ষণ উনি মনোযোগী না ততক্ষণ পর্যন্ত আমি বীমা বিষয়ে আলোচনা করলে এটা উনি কানে নেবেন না, অর্থাৎ বীমার প্রয়োজনীয়তাটা উনি বুঝতে পারবেন না, তখন ততক্ষণ কিন্তু আমার পলিসিটা সেল হবে না। এই জন্য যে সিচুয়েশনটা কি সেটা আমাকে বুঝতে হবে। সিচুয়েশনটা যখন আমরা বুঝতে পারবো যে এটা কেমন একটা পরিবেশ, এখানে পলিসি সেল করানোর কথাটা বলা যাবে কি যাবে না, এটা আমাকে একটু খেয়াল রাখতে হবে। পাশাপাশি যাদেরকে আমরা পলিসি দিব ভাবছি, নিশ্চয়ই তাদের একটা সুন্দর তালিকা আমাদের কাছে থাকবে, আমরা কার কাছে যাব, কি পদ্ধতিতে যাব। আমি যার কাছে পলিসি সেল করতে যাচ্ছি, যখন যাচ্ছি তখন আমার পরিবেশটা কেমন, আমার মানসিকতাটা কেমন। তখন আমি পলিসি সেল করতে যাচ্ছি, আমার মাথায় টেনশন রয়ে গেছে নানাবিধ, আমি তার সাথে কিন্তু পলিসির বিষয়ে বা বিভিন্ন বিষয়ে ওনার সাথে কিন্তু স্বাচ্ছন্দ্যে আলোচনা করতে সক্ষম হব না। অর্থাৎ আমাকে খুব ফ্রেশ মাইন্ডে পলিসি সেল করার জন্য বসতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত এই ফ্রেশ মাইন্ডে তার তার সামনে বসতে না পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের পলিসি সেল হবে না। সেই সাথে আমাদের সবগুলো বীমা প্রতিষ্ঠানেরই বিভিন্ন জায়গায় অফিস রয়েছে, অফিসে যারা ইনচার্জ রয়েছে, আপনার যিনি সিনিয়র রয়েছেন, নিয়মিত ওনার সাথে আপনাকে কিছু ক্লাস নিতে হবে। উনি আপনাকে ধারণা দিবেন পলিসি, পরিকল্প, কোম্পানি সম্পর্কে, ইন্ডাস্ট্রি সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করে একটা ক্লায়েন্টের সামনে বসতে হবে। যদি আপনি খুব ঠান্ডা মাথায় পলিসি সম্পর্কে সুন্দর ধারণা নিয়ে একটা ক্লায়েন্টের সামনে বসতে পারেন, আমি মনে করি তাকে বোঝাতে সক্ষম হইলেই উনি পলিসিটা নেবেন। এখন দেখেন যে পরিকল্প সম্পর্কে যদি আমার স্বচ্ছ ধারণা না থাকে তাহলে উনি অগোছালো কথাবার্তা বলবেন, আপনিও তার সাথে গোছালো কথা বলতে সমর্থ হবেন না। ঠিক সেই ক্ষেত্রে কিন্তু আমার পলিসিটা কিন্তু সেল হবে না। যার জন্য বলছি যে আমাদেরকে পেশাগত জ্ঞান অর্জনের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ, নিয়মিত প্রশিক্ষণ, এই আমাদের প্রশিক্ষণের প্রশিক্ষণের ক্ষেত্রে কিন্তু আমরা খুব বেশি উৎসাহী না। আমি মনে করি নিয়মিত আমাদেরকে প্রশিক্ষণে থাকতে হবে বীমা বিষয়ে জ্ঞান অর্জনের জন্য। ধন্যবাদ স্যার।